কিতা গো বিবি? ইয়াল্লা গো বইন, সিলেট গেছলাম গো, তেতলি, কুশিয়ারা সেন্টার গো, বিয়া খাইবার দায়, কত জাতর বাত্তি গো বইন দেখাইলা আল্লায় গো। মাথার উপরে সরকে ঘুরায় গো বইন, বেড়াত দিলাইছে টিপা। ইয়াল্লা গো বিবিটা ফেনে ঘুরার গো আর সুইচও টিপা দিছে। তে যা গো বইন, কত জাতর ডিজিটাল ডিজাইনে গো, সেন্টার বানানি অইছে গো বইন। দোয়া করি গো, আল্লায় ও মালিকর জান হায়াত দিতা। আর আরো মানুষ মানে আনন্দ পাইতা বা যাইতা গো বইন, যেমন গো বইন কুশিয়ারা সেন্টারর ডিজাইন দেখলে গো, পরানটা জুড়ায় গো বইন, মায় পুতরে কুলো লইছে, ওলা যেমন ডিজাইন অইছে গো। সামনে রমনা পার্কর নশার পার্ক করা অইছে, ঝর্ণার পানির নশার পানিও পড়ে গো বইন, কিতা টিপা যে মারা অয় কইতাম পারলাম না গো। ইটা যেমন গো বইন, ওই যে বোতলর মাঝে পানি গো বইন, খাইবার কি জাত কল পাইপ লাগাইয়া খাওয়ার লাগে, বোতলর টিপা খুলে না। কই গো ফুলমতি গো, কিতা গো বইন? ইয়াল্লা গো বিবি গো, পেপসি আর মিরিন্ডা গো। আমি তো কই মরল গো, ডিজিটাল না কিতা গো বইন? তাহলে ডিজিটালর মাঝে সিলেটর মাঝে সেরা গো বইন, সেন্টার বানানি অইছে কুশিয়ারা সেন্টার গো বইন। মায় পুতরে কুলো লইছে, পয়সায় পয়সারে ঠেলা। ইয়াল্লা গো বইন, অখন কো ইংল্যান্ড যে গো বইন, কেয়ার ভিসা বার করছে। ইটা ভিসা তো গো বইন, প্রচুর মানুষ যাইরা, আমার নাতিও গেছিল গো। 30 লাখ টেকা খরচিয়া গো বইন। অখন কু গিয়ানু কুনু কাম কাজ নাই গো, বেকার কমিটির সদস্য গো বইন, কোম্পানির কাম দিব কইয়া নিয়া। অখন ইংল্যান্ড গো বইন, ওলা পানি ভাত অইছে, আর কেয়ার ভিসায় মানুষ গিয়া মরি গেছইন গো। আর পয়সা কড়ি নাই গো বইন, 30 লাখ 40 লাখ টেকা দিয়া গেছইন। গিয়া অখন বেকার গো বইন, মানে দিন কাটাইরা। অখন বুকে জারতো কিলাখান গো। ওই গো বিবি, আমারও ভাই গেছলা গো, 30 লাখ খরচিয়া। যাওয়া পরে তুমার মানে অখন গো বিবি, তুমার মানে কাম কাজ নাই। ইয়াল্লা গো বইন, অখন কও যেনে কেয়ার ভিসা বার করিয়া। আর ইংল্যান্ডো গিয়া মানুষ যে অখন কু তুমার দলা অইছইন গো। কাম কাজ নাই গো বইন, কিলা গো বইন, কুন বুকে গো 30 লাখ টেকা নিল গো দলালে নিয়া, আর অখন বেকার ফালাইলো আমার নাতিনর সাথে গো। দোয়া করি গো বইন, আগেদি কামো লাগতা। দেরি করিস না গো, অখন জলদি করি গো বইন, আটা ময়দা ওটা মাখিলা গো, মাখিয়া দুধর নশার দলা অই যাও। গোয়ালা বাজার গিয়ানু শাড়ি গয়না লইতায় গো, ডিজিটাল ডিজাইনর। ওই গো বিবি, ইটা যেমন ও বেটা বিদেশ গেলে অখন তুমার পয়সা দিবা, পাউন্ডর টেকা। আর গোয়ালা বাজার নিয়া উড়াইতায় গো, ইটা যেমন কইন্য সার উঠবো গো বইন, পয়সায় পয়সারে ঠেলা মারবো গো। ইংল্যান্ড বুলে রাস্তাঘাট ডিজিটাল ডিজাইনে করছে গো, ইটা যেমন পয়সায় পয়সায় ঠেলা মারছে গো বইন। ও যে কইছিল বুলে ভিডিও ক্যাসেট করিয়া জাক জমকে করা বিয়া দাম বাড়াইতা বিদেশ গিয়া বন্ধু বান্ধবের কাছে। বাপরে বাপ, কি সুন্দর সাজাইছে গো ইংল্যান্ডর রাস্তাঘাট গো। মাটির নিচে দি রাস্তা করিয়া রাস্তা নিয়েছে কৌশল করে দেখলাম লন্ডনের শহরে গো। তার দেশে বেশি অংশে লোকে দাঁড়াইয়া পেশাব করে, লুটা বদনা পাওয়া যায় না গো বইন। কাজ সারে টয়লেট পেপারে দেখলাম লন্ডনের শহরে। আরক কথা শুনলে শোনা, তার দেশে নু অখন কারেন্ট নেয় না গো। আমরার দেশে নিলে দে না, লেন্টন জ্বালাই করে, বিদেশেরও কারেন্ট দেখছি গো বইন, গেলে যাইতো পারে। ঘরর ভিতর বাস্ক থাকে, পয়সা ছাড়লে এসে পড়ে গো। ইটা বিদেশর সিস্টেম, অখন আমরার টাউনো আইছে গো। সিলেট টাউনো নু গো বইন, অখন পয়সা ছাড়লে কারেন্ট আয় গো, আর নাইলে নাই গো বইন। ইটা যেমন পয়সায় পয়সারে ঠেলা মারে গো। কই গো ফুলমতি? কিতা গো বিবি? ইয়াল্লা গো, টপ্পারি লাইক, কমেন্ট এবং শেয়ার আর ফলো করিও গো। ফলো করলে গো বইন আরো জনে দেখবো, দেখলে গো রেনু ভাই ভাইরাল অইমু বা, একবারে মায় পুত্রে কুড়ো লইবো। Okay, understand, thank you, bye. এ বেটি আসিয়া উন্দালো জালো নিবে। দুলো বাবা, আমি কিতা কইতাম গো, তুই নাস্তা লাকিয়া লাই দিতে, ফু দিতে দিতে ও দাল হয় না। এ বেটি এ আসিয়া তোর জামাই গেল কই বে? ইয়াল্লা গো, আমার জামাই ফরমতাজি গো, কুনানো গেছইন, কুন সময় আইন কইতাম পারি না গো। আইয়া যে ড্রিঙ্ক খাইয়া যে বিছনাত পড়ইন না, আর কুনু খবরও নাই গো। ইয়াল্লা গো, বইন, অউ দশা নিবে তোর জামাই। তে তোর জামাইরে কইস গো, আমরার বাড়িত যাইতো। ইয়াল্লা গো বিবি, কইমুনে গো। জামাই একটু ফরমতাজি গো, জামাইরে দেখলে গো, তুমার মানে মানষে তুমার মানে লিলকে গো। আর ও শুক্লা গুড়া গিয়া কুনানো বয় আর কুনানো হয়, কুন সময় আয় কুনটা কইতাম পারি না, খালি খাইবার সময়। আর বিদেশ তো অখন আগরই রুজি রোজগারও নাই, আর সরকারি কুনু চাকরিও পাইছইন না গো। বেকার আইয়া বইছইন আর খাইরা নাদির গীত গাইরা গো। ও বড় ভাবি নি গো? ওই গো দাদু ভাই, ইয়া আল্লাহ গো বইন, মাছ বাজারো নু বালা মাছ উঠছে গো, মাছ সবটাই সেল দিলার গো বইন, বাজারর মাছ একটাও থাকে না গো, সব কিনু ফেক্সে পাঠাই দিয়ে, তোর জামাই কই গো? ইয়াল্লা গো বিবি, তাইন তো ঘুমাই থাকছইন গো। ইয়াল্লা গো বইন, ওলা ঘুম ঘুমায়নি গো, ইংল্যান্ড আইয়া মাছ বাজারর সব মাছ নু তারা ফেক্সে লইয়া যার গি গো বইন, তোর জামাইরে ফাটা গো। মাছ নিবনে গো বইন, বড় বড় চিতল মাছ এবং তুমার বানা মাছ আইছে গো, বাঘ মাছ দেখলে গো বইন, বাঘ রং দেখলে মনটা জুড়ায়। তোর ই শুক্লা গুড়া গেল কই বে, শুক্লা গুড়ারে ক গো, ঘুম থাকি উঠতো, উঠিয়া আইতো। মাছ বাজারো একটা রর না গো বইন, অখন কুবুজি পাউন্ডর দরে আর মাছর দরে গো বইন। যেমন পানি ভাত অই গেছে, এও মাছটা তুমার মানে একটাও রইছে না গো বইন, আমি তোর দাদিয়ে কইলাম গো। তুমার জামাইরে কইও গো বইন, আইতো গো, গাড়ি মারিয়া মাছ বাজারো মাছ নিতো আইয়া, বড় মাছ নিয়া খাইমুনে গো, রৌর ফেটি পেট ভরিয়া গো বইন, আমি তুমার দাদিয়ে কইলাম গো। কই গো ফুলমতি? কিতা গো বিবি? ইয়াল্লা গো বইন, সিলেট গেছলাম গো ছবি তুলার দায়, কত জাতর বাত্তি দেখাইলা আল্লায় গো।
মাথার উপরে সরকে ঘুরায় গো বইন, বেড়াত দিলাইছে টিপা। ইয়াল্লা গো বিবিটা ফেনও ঘুরার গো, আর সুইচও টিপা দিছে। তে যা গো বইন, তুই লগে থাকায় বুঝলাম ও গো। আর আমরারে নিয়া চেয়ারো বওয়াইলো, আঙ্গুল দি ইশারা দিয়া কিতা দেখাইলো গো। ইয়াল্লা গো বিবি কইছে মাথা সুজা করবার লাগি গো। আখতা গো বইন আসমানে যেলা বিজলি মারে ওলা মারছে, কালাটাত মারছে টিপা। ইয়াল্লা গো বিবি গো ক্যামেরা গো আর চটক মারছে। তে যা গো বইন, আর যেমন গো বইন খাইছি ডাবর পানির নশা লাগলো, পাইপ লাগাইয়া খাইলাম, ও ফুলমতি বুতলর ডিবা খুলে নাই গো কিতা গো। ইয়াল্লা গো বিবি গো পেপসি আর মেরেন্ডা গো। আমি তো কই মল্লয় বুলা এন্ডা না কিতা গো। আর নাস্তা করাত গেছলাম গো বইন, আনিয়া দিছে ছয় পরোটা। লগে আরো কিতা দিছে লাল গুটা গুটা, খাইতে গো বইন এত মিঠা, তাইলে দেখি লাটা লাটো করে গো। ইয়াল্লা গো বিবিটা বুন্দি গো, আর শিরা সারা দিছে উলাটা করে। তে যা গো বইন, যে খাইছে খাক দে, আর যে খাইছে না তার লাগি রান্ধক দে। ওকে, বাই বাই, টিডি।